বুড়োটা আসি বলে কাশি চলে গেছে, নরেন্দ্রপুর যাবো লেট হয়ে যাচ্ছে, এখনো আসছে না।
এই সুমন, এ ভালোই লাগছে। এই তোর প্যানে ফুটো আছে?
কেন?
আমার প্যানে তো ফুটো হয়, তোর প্যানে ফুটো নেই?
কোথায় আমার প্যান্টে ফুটো? কোথায় কোথায় রা?
তোর প্যানে না ফুটো থাকলে তুই পা ঢোকালি কোথা দিয়ে?
হ্যাঁ, এটা তো ভেবে দেখিনি। বিশ্বকা, আমার বাবার একটা জাঙ্গিয়া আছে, তাতে না তিনটে ফুটো আছে। আমি জানি দুটো ফুটোই পা ঢোকায়, আর এইখানটায় একটা ফুটো।
তোর বাবা কত বছর জাঙ্গিয়া কিনিনি?
আরে আমার ঠাকুমা মারা গেছিল না 8 বছর আগে, তখন ওই ঘাটে আমার বাবা জাঙ্গিয়াটা পেয়েছিল, আর ওই জাঙ্গিয়াটার নাম হচ্ছে টাইগার জাঙ্গিয়া, কিছুতেই ছাড়বে না। আরে বিশ্বকা, আমার বাবা মাকে বলেছে জাঙ্গিয়াটা ছিঁড়ে গেলে ফেলতে না, ওটাকে পা মোছা করবে, ঘরের সামনে ঢুকবে, এরম পা মুছতে মুছতে যাবে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।